জীবনের সফলতাটা আসবে সেইটাকে দেখিয়ে দেওয়া আমি জ্যোতিষশাস্ত্রী এবং সংখ্যাতত্ত্ববিদ হিসাবে মনে করি। প্রথম দিন থেকেই অন্য TV চ্যানেলের পর্দায় এবং CTVN দু হাজার বারো সাল থেকে যখন আমি শুরু করেছিলাম যাত্রা, এই ভাবনা নিয়েই শুরু করেছিলাম, কারণ ভাবনাটা আমার আজও একই আছে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশে এসেও। তার পেছনে একটাই কারণ, তার কারণ আমি ওটাতে বিশ্বাস রাখি এবং আপনাদের সহযোগিতা, সহায়তা এবং যারা কৌশিক ডি কাশ্যপের মাধ্যমে পাওয়া দিশায় বিশ্বাস রাখেন যে এটাই জ্যোতিষশাস্ত্র, এটাই সংখ্যাতত্ত্ব, তাদের জীবনের সফলতা প্রমাণ করে কৌশিক ডি কাশ্যপ সঠিক পথে যাচ্ছে কি যাচ্ছে না। আমি কোনোদিন ঢাকঢোল পেটাই না, কখনো কেউ এসে আমার কাছে এসছে তার জীবনে ভালো হয়েছে বললে তারা বলেন, আমার প্রয়োজনীয়তাই নেই, কারণ আমি জানি আমি কিভাবে কাজ করি প্রত্যেকটি মানুষের জন্য। সেখানে ধনী দরিদ্র নেই, হিন্দু মুসলিম নেই, কিছু নেই, কারণ জ্যোতিষশাস্ত্র সংখ্যাতত্ত্ব মানুষের জন্য, সেটাই চেষ্টা করি। কিন্তু সুস্থ সুন্দর বৈবাহিক দাম্পত্য আমরা চাইছি, কিন্তু কেবলমাত্র পাত্রপাত্রীর বিজ্ঞাপন কিংবা বিভিন্ন ম্যাট্রিমোনিয়াল সার্ভিসে আমরা খালি একজন হাজব্যান্ড বা ওয়াইফ খুঁজে নিচ্ছি সেই পাত্রপাত্রী খোঁজার মাধ্যমে, যেটার ফল হচ্ছে যে পছন্দ করছি, বিভিন্ন আঙ্গিকেই পছন্দ করছি, কিন্তু আলটিমেট যে বন্ধনটা, হৃদয়ের যে বোঝাপড়াটা, সেটা কিন্তু ল্যাগিং থাকছে। কেবলমাত্র গণ মিলিয়ে, কেবলমাত্র অষ্টকুটের ছত্রিশ পয়েন্ট মিলিয়ে রাজ্যটক মিল হয়ে গেছে। এই ভ্রান্তির থেকে আমাদের বেরোতে হবে। আমরা যদি না বেরোতে পারি, দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী গুগল যদি আপনারা সার্চ করেন দেখবেন one percent divorce rate. Actually ওই ডাইভোর্স রেটটা হচ্ছে লিগাল ডাইভোর্স রেট দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী। আজকে আমরা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আছি, যেখানে ভারতবর্ষে কিন্তু আর দু হাজার এগারোর পরে সেন্সাস হয়নি, মানে জনগণনা হয়নি, পরিবেশ পরিপ্রেক্ষিত বিচার হয়নি, যার ফলে আমরা গুগলে দেখছি ভারতবর্ষে মাত্র ওয়ান পার্সেন্ট ডিভোর্স রেট। কি আহ্লাদিত হচ্ছি আমরা, কিন্তু ডান দিকে বাঁদিকে সামনে পেছনে পরিবারে সমাজে পাড়ায় প্রতিবেশীতে চোখ রাখলেই আমাদের মধ্যে একটা শিহরণ জাগছে, যেন মনে হচ্ছে ডিভোর্স নামক উগ্রপন্থী যখন খুশি একে ফর্টি সেভেন দিয়ে আমাদের বৈবাহিক দাম্পত্য জীবনকে ঢাডা ঢিডি করে গুলি করছে। সেই আতঙ্কে আধুনিক ছেলেমেয়েরা বিয়ে করতে চাইছে না, বলছে এই বেশ ভালো আছি। তারা পরবর্তী জীবন, প্রজন্ম, তাদের ওল্ড এজে বুড়ো বুড়ি অবস্থায় তাদের জীবন কি হবে, তারা ভাবছে পয়সা থাকলেও ঠিক হয়ে যাবে। কারণ অ্যাকচুয়ালি তাদের ইচ্ছা নেই এটা নয়, তারা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে ডান দিক বাঁ দিক, পিস্তুত মাস্তুত মামাতো খুড়তুতো পাড়া প্রতিবেশী, পাশের বাড়ি দিদি, পাশের বাড়ির দাদা, এইসব দেখে ভয় পাচ্ছে।
কারণ কেউ প্রেম বিবাহ করেছে কম পার্সেন্টেজ, সম্বন্ধ করে বিয়ে হয়েছে তাও ডিভোর্স হয়েছে। যার ফলে আমি লক্ষ্যই নিয়েছিলাম যে জ্যোতিষশাস্ত্র সংখ্যাতত্ত্বে আমি যদি চেম্বারে চেম্বারে জটক বিচার করে বলি ইয়েস নো, হ্যাঁ এটা এগোতে পারেন, হ্যাঁ এটা এগোতে পারেন না, পারা উচিত না, কোনো রেমেডি এটাকে ঠিক করতে পারবে না, তাহলে কেন একটা মানুষের স্বার্থে জ্যোতিষ সংখ্যাতত্ত্বকে ব্যবহার করে একটা ফ্রি গিফট হিসাবে এরকম ম্যাট্রিমনি তৈরি করা যাবে না, যেখানে মানুষ নিজেরা পছন্দ তো করবেই একে অপরকে, কিন্তু তার সঙ্গে বোঝাপড়াটা হচ্ছে কিনা ফ্রিতে মেলাতে পারবে। যার ফলে আমি জটক বিচারের গত তিন সাড়ে তিন বছর ধরে জটক বিচারে আমি আমার ফিজের তিন গুণ ফিজ নিতাম, সেটা আপনারা দিতেন, হেসে খেলে দিতেন, কিন্তু আমি সেটা ত্যাগ করেছি। ত্যাগ করেছি একটাই কারণে, কারণ সামাজিক দায়বদ্ধতা। দু হাজার এগারোয় ওয়ান পার্সেন্ট ডিভোর্স রেট, গুগলকে এক্ষুনি সার্চ, আমি দিদি আপনারাও বসে যদি করতে থাকেন দেখবেন ওয়ান পার্সেন্ট দেখাচ্ছে। অ্যাকচুয়ালি আজকে যদি সেন্সাস হয়, আমার ধারণা সেই পার্সেন্টটা মিনিমাম সেভেন টু টেন পার্সেন্টে দাঁড়াবে লিগাল ডিভোর্স। আর ডিভোর্স নেয়নি, অনেক ঝামেলা, কোর্টের দরজায় ছোটাছুটি, উকিল ধরাধরি, সেপারেশনে আছে, লিগালি সেই ডিভোর্স সেন্সাসেও আসবে না, কিন্তু হাজব্যান্ড নিজের বাড়িতে, ওয়াইফ তার বাড়িতে বা আলাদা করে ভাড়া বাড়িতে, তারা দুজনে সেপারেটলি আছে, যে যার মতো আছে, একসাথে ভাড়া বাড়িতে নয়।
সেপারেশন আছে।
সেই সেপারেশন রেট ধরলে দেখা যাবে মেট্রোপলিটন এবং টায়ার ওয়ান সিটিতে অন্ততপক্ষে রেটটা টোয়েন্টি প্লাস মাইনাস হবে। তাহলে ভাবতে পারছেন একশোটা বিবাহ হচ্ছে, তার মধ্যে দেখে শুনে বিবাহ হয়েও অন্তত যদি কুড়িটা বিবাহ বিচ্ছেদ হয় লিগালি বা সেপারেশনে আছে, আর অনেক গ্রামগঞ্জে তো আপনি আমি খবরই পাই না, সেইগুলোর পার্সেন্টেজ আমি বাদই দিচ্ছি। আমি মেট্রো বা টায়ার ওয়ান সিটিকেই ধরছি, বা ইভেন টায়ার টু সিটিতেও আজকে এই সন্ত্রাস, ডিভোর্স নামক সন্ত্রাসবাদী বৈবাহিক জীবনে প্রচণ্ড প্রচণ্ড রকম হ্যাম্পার করছে। সুতরাং এটাকে বন্ধ করার জন্য মাই সোলমেটকে আপনাদের সামনে প্রেজেন্ট করা, আপনারা দলে দলে যদি সেখানে রেজিস্টার করেন যাদের বিবাহ প্রয়োজন, নিজেদের পছন্দের মানুষকে খুঁজে নেন এবং খুঁজে নেওয়ার সঙ্গে বোঝাপড়াটাকে মিলিয়ে নিতে পারবেন জ্যোতিষ সংখ্যাতত্ত্ব আঙ্গিকে, যেটা কিন্তু ফ্রি, একদম ফ্রি অফ কস্ট। আপনি পেড সার্ভিসে গেলেই সেটা কিন্তু ফ্রিতে পাবেন। সুতরাং আপনি ছ মাসের পেড সার্ভিসে গেলেন, ছ মাস ধরে যতগুলো আপনি ছেলের জন্য পাত্রী পছন্দ করুন, সেখান থেকে অটোমেটিক্যালি পছন্দের সঙ্গে সঙ্গে প্রোফাইল ম্যাচিং তো আসবেই, সঙ্গে সঙ্গে জ্যোতিষ সংখ্যা তত্ত্বের মাধ্যমেও ম্যাচিং আপনাকে দেখিয়ে দেওয়া হবে, যেটা অটোমেটিক পদ্ধতিতে হচ্ছে।
সুতরাং সেখান থেকে প্রাথমিকভাবে আপনি বোঝাপড়াটা হচ্ছে বা ভবিষ্যতে হবে আমার ছেলে এবং বৌমার, সেটা কিন্তু অ্যাটলিস্ট বেশ খানিকটা বুঝে যাচ্ছেন। এরপরে ডিপ সার্চ করার জন্য অবশ্যই কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রী পরামর্শ আপনারা ফাইনাল ডিসিশনের আগে একশো বার নেবেন, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু সেই জ্যোতিষশাস্ত্রীকেও প্রাথমিক জোটক বিচার বলে যেটাকে বলা হয়, খালি অষ্টকুটের ম্যাচিং, গণ ম্যাচিং, রাশি ম্যাচিং, বর্ণ ম্যাচিং, নারী ম্যাচিং, খালি এইগুলো দিয়ে আধুনিক যুগে কিচ্ছুটি হয় না। এটা আমার কাছে একদম মিডিওকার বা তারও নিম্নে আজকে এর প্রভাব সুস্থ বৈবাহিক জীবন গড়ার জন্য। তার কারণ আমরা এআইয়ের যুগে আছি, আর আজকে রাম মন্দিরের ধ্বজা উত্তোলন সমারোহ হলো, আমরা পড়ে আছি যদি সেই ত্রেতা যুগে, শ্রীরামচন্দ্রের যুগে, তাহলে মহা মুশকিল, তাহলে মহা মুশকিল। রামচন্দ্রের আদর্শকে নেব, কিন্তু চলতে হবে বর্তমানে এআই এর মতো করে। ভাবনাটা কিন্তু এটা ভাবতে হবে আমাদের। সুতরাং এআই করছি মানে রামের আদর্শচ্যুত হতে হয় না কখনো, এই ধারণাটাই আমাদের ভুল। আসলে আদর্শটা চ্যুত হই বলেই আমরা এআই আমাদের খেয়ে ফেলে, আধুনিকতা আমাদের খেয়ে ফেলে। সুতরাং সুস্থ সুন্দর বোঝাপড়া যদি আমরা মেনটেন করতে পারি একটা বৈবাহিক জীবনে, সেখানে কি কোনো ঝামেলা হবে না? ও দিদির আজকেও হয়, আমারও হয়, তাই তো দিদি?
হ্যাঁ,
এটা নর্মাল, না হলেই ডাল মে কুচ কালা হ্যায়। সুতরাং এটা হবে, এটাও একটা বোঝাপড়াকে মজবুত করার একটা বলা যায় যে একটা পার্ট।
পার্ট।
কিন্তু আলটিমেট যদি বন্ডিং থাকে, ওই বোঝাপড়া চিরস্থায়ী হবে, দাম্পত্য জীবন চিরকালীন হবে এবং সুস্থ সুন্দর সন্তানাদি পরিবার নিয়ে একটা হাসি খুশি ফ্যামিলি লাইফ লিড হবে। সেটার জন্যে মাই সোলমেট অনেকটা কথা এই নিয়ে বলে দিলাম। নতুন লোগো নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন, এই স্ক্রলেও দেখুন নতুন লোগোই এখন দেখানো হচ্ছে। সুতরাং আপনারা যারা গুগল প্লে স্টোর থেকে গিয়ে অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপ ডাউনলোড করে রেজিস্টার করবেন, তারা এই লোগোটাকে দেখেই নেবেন। মাই সোলমেট লিখলেই এই লোগোটা আপনি পেয়ে যাবেন, দেখে নেবেন। স্পন্সরশিপে মাই সোলমেট গুগলে এখনও যায়নি, যার ফলে আমরা প্রচুর চলা নর্মাল ওই অষ্টকূট এখন দিচ্ছে মাই সোলমেটের ঠেলায় কোনো কোনো ম্যাট্রিমনি, ওটাকেই নানাবিধভাবে দেখাচ্ছে, ভাবছে হেভি জ্যোতিষশাস্ত্র বোধহয় ব্যবহার হচ্ছে। তাহলে আর আমার পঁচিশ বছর ধরে জ্যোতিষশাস্ত্র নিয়ে ডাইরেক্ট কাজ করা আর বিশ বছর ধরে চ্যানেলে বসা, আপনাদের সঙ্গে দৈনন্দিন কাজ করার ফারাক তো কিছু থাকতো না। সেই জন্যে সেটাকে মাথায় রাখুন। প্রচুর পরিমাণে মানুষ সুস্থ বৈবাহিক দাম্পত্যের খোঁজে অবশ্যই ঝাঁপিয়ে পড়ুন। যে ফোনে আছে অবশ্যই নেব দিদি, আমার আপনাকে আমি ফোনে দেখাবো, আমার ভুলে গেলাম না তো আমি জনগণকে দেখাতাম।
একদম।
কালকে গড়িয়াহাট থেকে ফেরার পথে আমি একটা অদ্ভুত জিনিস দেখেছি।
এত বড় লিথো পোস্টার, সে মনে আছে তো কাগজে লিথো পোস্টার দেয়ালে মারা হতো সিনেমা যাত্রা বা বিভিন্ন ওই পার্টি পলিটিক্সের জন্য, এখন তো সব ব্যানার ট্যানার হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম বড় লিথো পোস্টার দুখানা, একটি সুশ্রী মেয়ের ছবি দেওয়া, সাদার ওপরে সুন্দর বড় বড় হরফে কালো দিয়ে লেখা, কি না পাত্র চাই। এটা আমার কাছে লেটেস্ট বিজ্ঞাপন, পাত্র চাই।
এটা সেরা ছিল।
এতদিন আমি কাগজ, হ্যাঁ ঘটকের ঘটকের কাছে ডায়েরিতে লেখা, সঙ্গে এত ছবি, হ্যাঁ ম্যাট্রিমোনিয়াল সার্ভিস উনিশশো ছিয়ানব্বই থেকে আসা ভারতবর্ষে, এইসব শুনেছি, কিন্তু বড় লিথো পোস্টারে গড়িয়াহাটার মতো জায়গায় দেয়ালে সাটা পাত্র চাই, সঙ্গে ফোন নাম্বার এবং মোস্ট প্রবাবলি সেই পাত্রীর বাবার নাম এবং ফোন নাম্বার।
দু হাজার পঁচিশের শেষে গিয়ে দাঁড়িয়ে, ওরে বাবা রে,
মানে আমি পাশের এতে ছিল একটা অটোকে ভেদ করে আমি ওটা ছবি তুলে নিয়েছি, দেখাবো আপনাকে প্রোগ্রামের পর।
আমরা দেখি যে রেফারেন্সটা একদম।